অনেক ঠান্ডা লেগেছে। এখন বাজে রাত কটা বাজে? ও 7:10। ও এখন বাজে 7:10। আর কোনো আইডিয়া নেই। আজকে হচ্ছে আমার ভাইয়ের বার্থডে, ছোট্ট ভাইয়ের। তো ভাবছি কিছু কোনো ধরনের প্ল্যান ট্যান করা হয় না। হঠাৎ করে সন্ধ্যার সময় আমার বন্ধু বললো যে ওর একটা ছোটোখাটো পার্টি হয়ে যাক, বার্থডে পার্টি। তো আমরা সবাই মিলে হঠাৎ প্ল্যান করলাম। প্ল্যান করার পর আমার বোন বেলুন টেলুন সবগুলো আনলো, আনার পর বেলুন ফোলালো। আর আমি আর ভাই এখানে বসে আছি। মানে বলছে আমি কিছু কথা বলবো না, ও কিছু বলবে না, আমি শুধু বলছি তোমাদের সাথে। তো আমার ভাইয়ের বার্থডেটা কীভাবে আমি সেলিব্রেট করি, তো তোমরা সবাই প্লিজ সবাই দেখবে। আর সবচেয়ে বড় কথা হয়েছে যে হে গাইস, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আমার ভাইয়ের বার্থডে, তো ভাইয়ের রেডি সেডি হচ্ছে। ভাইয়ের জন্য একটা নতুন ড্রেস কিনে এনেছি। তো হলুদ কালারের পাঞ্জাবি আর সাদা রঙের একটা প্যান্ট এনেছি। ওই ড্রেসটা আজকে ভাই পরবে। আর বার্থডে যা যা হয় তোমাদের সাথে শেয়ার করব, দেখতে পাবে।
তো গাইস, এখানে বেলুন লাগানো হচ্ছে আমার ছোট ভাইয়ের বার্থডে।
বাবা।
আমরা কুটুমনি ঠিক আছে।
নমস্কার।
তো গাইজ আমার ভাইয়ের কেক কাটা শেষ হয়ে গেল, সব কমপ্লিট। তোমাদের সাথে বেশি কিছু দেখাতে পারলাম না, কারণ হয়েছে অনেক ভিড় লেগেছে। আমাদের ছোটো ছোটো ভাইও এসেছিলো, ভাইয়ের সব ফ্রেন্ডগুলো এসেছিলো, আর আমিও আর অনেক ব্যস্ত ছিলাম, তাই তোমাদের সাথে ভালোভাবে দেখাতে পারলাম না। যা কিছু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন মানে বেলুনের সব কিছু রয়ে গেছে, তো আমরা ভাবছি এখন মনে বললো যে রিলস বানাবো, তাই ভাবছি ঠিক আছে ঠিক আছে। আর ঘর দুয়ার সব ভরে গেছে, অনেক লেত্রা হয়ে গেছে, তো আমি ভাবছি ঘরটা প্রথমে ঝাড়ু দিয়ে দিই, তারপরে তোর সাথে আমি রিলস ভিডিও বানাবো। আর এখন আমি যাই বনুর সাথে। আর বনু হচ্ছে ওই যে, এই যে আমার ছোট বনু, সবচেয়ে ছোট বনু, ও
ওখান বুঝছি, এখান ফটো দিলে ওখান
ঠান্ডা লাগছে ও না, ভাইয়ে বলেছিল যে যার ঠান্ডা লেগেছে, তো আমাদের উঠানে মানে আগুন জ্বালানো হয়েছে আমার ঠাকুমার জন্য, তো ঠাকুমার ঠান্ডা লাগে তো রোজ দিনই জ্বালানো হয়। তো ওইখানে বসি আমরা গল্প টল্প করি। আর এখন আমাদের
তুই থাকবে না নি তোর
কিছু না, তো আমার এখন ভাইয়ের বার্থডে কেক কাটা হলো, তো যা কিছু বললাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি রোজ দিন ব্লগ দিতে পারি না, কারণ আমাদের ঘরে অনেক কাজ আছে, সবাই জানো জয়েন্ট ফ্যামিলি। যা কিছু বানাই আমি এক সপ্তাহে একটা বানাই, হয়তো পারে এক মাসে একটা বানাতে পারি। তোকে কিছু মনে করবো না প্লিজ, আমার যারা চ্যানেল নতুন এসেছেন সাবস্ক্রাইব করে দিও। তার জন্য বাবা টাটা।